দাদা, কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কিছু প্রচার হচ্ছে দেখছি, আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি নিয়ে বিতর্ক শুরু হয়েছে একবার সোশ্যাল মিডিয়ায়, যে আব্বাস সিদ্দিকী নলেজ সিটি আর করতে পারবে না, নলেজ সিটির টাকা খেয়ে নিয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের পোস্ট করছে, কী বলবেন?
আসলে প্রশ্ন তোলা উচিত তো অন্য, প্রশ্ন তোলা উচিত রাজ্য সরকারের ভূমিকা নিয়ে। এই যে নলেজ সিটির যে মাতৃসদন গত বিল্ডিং গত মানে আটই ডিসেম্বর একুশে অঘ্রাণ উদ্বোধন হলো, বিল্ডিং এর উদ্বোধন হলো, সেইখানে তো এখনো পর্যন্ত মাতৃসদন তৈরি করার সরকারি মাতৃসদন চালু করার সরকারি যে অনুমোদন, সেই অনুমোদনটাই তো ওরা দিতে পারছে না।
হুম হুম
রাজনৈতিক প্রতিহিংসা নিচ্ছে, সেই অনুমোদন ওরা দিচ্ছে না।
হুম হুম
আর যারা এ কথা বলছে মিথ্যে কথা বলছে, কারণ অলরেডি দুটো আরো দুটো বিল্ডিং এ, এটা কি কোনো জাদু মন্ত্র আছে নাকি যে ফু দেবে সঙ্গে সঙ্গে বিল্ডিং হয়ে যাবে, সঙ্গে সঙ্গে প্রজেক্ট রেডি হয়ে গেল? আমাদের তো পরপর কাজ চলছে, এখনো দুটো বিল্ডিং এর কাজ চলছে। সেই বিল্ডিং গুলো হলে সেখানে অনাথ আশ্রম, সেখানে ওই এবিএস মডেল স্কুল, এগুলো হবে, চলছে তো কাজকর্ম। আরাবুল ইসলামরা যদি কোনো ম্যাজিক জানে তাহলে সেই ম্যাজিক দিয়ে তারা করতে পারে, কিন্তু তো ম্যাজিকে হয় না, সময় লাগে তো কাজ করতে।
হুম
একটা বিল্ডিং এর উদ্বোধন হয়ে গেছে, রাজ্য সরকারের দায়িত্ব মাতৃসদনের পারমিশন দেওয়া। আরাবুলরা বা এই দ্বারা অপপ্রচার করছে, তাদেরকে আগে জবাব দিতে হবে যে মাতৃসদনের পারমিশন কেন দিচ্ছে না, কেন মানুষের চিকিৎসা নিয়ে মানে ওখানে গরিব মানুষের চিকিৎসা পাওয়ার যে সুবিধাটা আব্বাস সিদ্দিকী সাহেব করে দিচ্ছিলেন, সেই সুবিধাটা কেন মানুষকে পেতে দিচ্ছে না?
হুম হ্যাঁ, কিছু ইউটিউবারকে দেখলাম নলেজ সিটি মাঠে গিয়ে টিআরপি বাড়াচ্ছে, যে গরু ছাগল ঘুরছে নলেজ সিটি মাঠে।
আচ্ছা দেখুন, একশো বিঘে জমি, বুঝলেন, এরা তো গরু পাচারকারী, যাদের পক্ষে সব দালালি করছে, যারা গরু পাচারকারীদের পক্ষে দালালি করছে, তাই সবকিছুতে গরু দেখতে পাচ্ছে।
হুম
একশো বিঘে জমিতে প্রজেক্ট হচ্ছে, একশো বিঘে জমিতে তো আর একদিনে একসঙ্গে প্রজেক্ট হয় না, একটা একটা করে প্রজেক্ট হচ্ছে।
হুম হুম
তাহলে বাকি যে জমি পড়ে থাকছে সেই জমিতে গবাদি পশু এসে যদি দুটো ঘাস খায়, তাতে ওদের এত রাগ এই ইউটিউবারদের, মানে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এই অপপ্রচার করছেন, আমি বলছি তাদের এত গায়ে জ্বালা হচ্ছে কেন? যে যদি গরু খায়, গরু যদি দুটো ঘাস খায় এসে, হ্যাঁ, ওদেরকে ওদেরকে আমাদের প্রশ্ন যে প্রজেক্ট বিল্ডিং যেগুলো হচ্ছে সেইগুলো কেন দেখাচ্ছে না?
হুম হুম অবশ্যই এগুলো।
আরো আমি এ বিষয়ে বিস্তৃত আপনাকে বলতে পারবে আহলে সুন্নাতুল জামাতের যারা দায়িত্বশীল আছেন, আমরা তো সবাই আছি, কিন্তু তারপরেও এই প্রজেক্টের যারা দায়িত্বশীল আছেন তারা আরো পুঙ্খানুপুঙ্খ আপনাকে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, ওকে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
হুম।